কিতা কইতাম পারতাম না, আমার ফুয়া গুনা এই গেছে বিরিশিত পারে। আমার এক ফুয়া রে বাবা এখন আমার আল্লাহ আল্লাহ, আমি ভিক্ষা দিলাম, আমি ভিক্ষা দিলাম। আসল কথা আপনারা সবার কাছে আমার ফুয়াগু আমি ফেরত চাই। প্রশাসন, পুলিশ বাবারা, ও সেনাবাহিনী বাবারা যত আছেন, আমার বাপ নাই, আমি এতিম, আমার বাচ্চা আপনারা কাছে আমি ভিক্ষা চাই, আমি ভিক্ষা চাই। ওই দেখো রে পুতক আমার ফুয়া, ওই দেখো আমার ফুয়া রে পুতক, আমার ফুয়া দেও রে বাবা, ওখানে রে পুতক, আমি সহ্য করতে পারব, আমার ফুয়াই ভাত খাইয়া গেছে না রে বাবা ওখানে।
তো এক ভাই, আমার তো আর ভাই নাই, আমরা তো আর কেউ ভাই রাখতাম পারতাম না। আমার এক ভাই, আমার বাইরে আনিয়া দৌকা তাই না।
কত সময় লাগবে? তাই কইছেন একটু লেট হইব, তুমি খাইয়া ঘুমাই যাও। তো আমি কইছি যে তোমার মা তেমন লাগে কেন, কইলা জানো শান্তি করে পানি তুলিয়া থইতাম, তাই না ইয়া গোসল করবা। ও বাদে কইছেন যে না আমি একটু লেট হইব, তুমি খাইয়া ঘুমাই দিও। ও শেষ মাত, আর কোনো কল দিছেন না। আর পরে।
করিমুল্লাহ মার্কেটের মাল ডেলিভারি দিতে গিয়ে নিখোঁজ হলেন জাহাঙ্গীর। এবং আজকে আমরা সরাসরি যুক্ত রয়েছি 6 নং লালাবাজার ইউনিয়ন থেকে। এখানে আমার চেয়ারম্যান সাহেব রয়েছেন এবং তার পরিবারের সদস্যবৃন্দরা রয়েছেন, তার আব্বা রয়েছেন, আম্মা রয়েছেন এবং ভাই বোন এবং তার আত্মীয় স্বজন রয়েছেন। এবং কোন দিন থেকে আসছে একটু তোমাদের আমরা জানাইবানি।
ঠিক সকাল 9টায়, 15ই আগস্ট সকাল 9টায় তাইন করিমুল্লাহ মার্কেট যাওয়ার উদ্দেশ্যে তাইন রওনা দিছেন। তাইন গেছেন তান দোকানও করিমুল্লাহ মার্কেটের পাঁচতলা রুমা টেলিকম, রুমা টেলিকম মুমিন বাইর দোকানে তাইন চাকরি করতো। চাকরিরত অবস্থায় তানরে আর পাওয়া গেছে না, তাইন আর বাড়িত গেছেন না। সকালে যে বারোই আইসইন আর তাইন আর বাড়িত গেছেন না। তাইন গেছেন। আমরা তো প্রথম অবস্থায় কোনো কিছু আমরা জানছি না। পরে যখন আমরা ফোন দিছি, আমরা আমার বাইরে অপেক্ষা করিয়া আমার বাইরে আমরা ফোন দিছি, যখন দেখছি মোবাইল বন্ধ, বন্ধ দেখায়। তারপরে আমরা তার লগে যোগাযোগ করছি। যোগাযোগ করার পরে তখন তাইন কইসইন যে তাইন হাদার ফার। আমরা 9টার পর তনে আমরা যোগাযোগ করছি, আর 8:30টায় আমরা ফোন দিছি বাড়ির তনে। ফোন দিয়া জিগাইছি যে কই, তাইন কইছেন একটু লেট হইব আইতে, বাড়িত আইতে লেট হইব কইছেন। কোয়ার পরে আমরা কইছি যে তাইন আইরা, তাইন আওয়ার পথে, আমরা এখানটা জিও করছি। পরবর্তীতে আমরা খুব বেশি তুফান দিছে, মেঘ দিছে। মেঘ দেওয়ার পরে আমরা আমার বাইর লাগে অপেক্ষা করলাম, আমার মা দাঁড়িত বইয়া। পরে আমার আম্মায় যখন আবার ফোন দিছেন অপেক্ষা করতে করতে, তখন দেখুন আমার বাইর মোবাইল বন্ধ। মোবাইল বন্ধ দেখিয়া দিছেন মালিকর কাছে ফোন। ফোন দেওয়ার পরে মালিকে কইছেন যে তাইন আওয়ার পথে আসেন, তানরে হাদার ফার ফাটাইছেন, হাদার ফার তনে তাইন আওয়ার পথে কইছেন।
টাকা টুকা লগে আছে এই মালিক
মালিকে জিকাই টেকা টুকা তার লগে আছিল, মালিকে কইছে
টাকা ওই উল্লেখ করছে।
30-40 হাজারের মতো কইছে। যে
এরপরে তাহলে আর না পাইয়া যে আপনার কাছে গেছিলেন আপনারা
তান কাছে পরে আবার রাত 1টার সময় ফোন দিছি। ফোন দেওয়ার পরে তাইন কইসইন যে হে হাদার ফাট ছাড়াইয়া একটা ড্রাইভারের লগেও মাতাইয়া দিছইন। আবার একবার একটা ড্রাইভারের লগেও মাতিছইন, যে গাড়িত আসলাও গাড়ি ড্রাইভারের লগে মাতিছইন। মাতিয়া আবার কইছইন যে আমি চিনি না বা ইকান কোন জায়গা, আমি বাঙ্গার মাঝে আছি।
কত বাজে যায়
রাত 1টা। আমরা 15-16 তারিখ আমরা সকালে আমরা যত আত্মীয় স্বজনের বাড়ি আছে সবখানেও আমরা ফোন দিছি, ফোন দিয়া যোগাযোগ করছি, কোনোখানেও আমার বাই নাই। নাই থাকার পরে আমরা মালিকের লগে আবার যোগাযোগ করছি। মালিকে কইছেন তাই জিডি, আমরা জিডি দৌড়াইতাম। মালিকে কইছেন আচ্ছা আমি লগে থাকমু, লগে থাকমু কইয়া তাইন গেছইন, লগে গেছইন, গিয়া তাইন জিডি দৌড়াইছেন, কিন্তু তাইন কোনো অবগত নাই জিডির। তাইন জিডি তান কোনো উল্লেখ করা নাই, তান যে নাম, তান যে দোকানও আমার বাইরে চাকরি করে তান দোকানের কোনো নাম উল্লেখ করছেন না, তান কোনো নাম উল্লেখ করছেন না। খালি তাইন জিডির মাঝে ও কথা লেখাইছেন যে হে তার বাড়িতে নিয়ে আসছে, হে তো তার বাড়িতে নিয়ে আসছে না, হে তো প্রত্যেক দিন যে দোকানও যায় খামর উদ্দেশ্যে যায়, তান দোকানও যায়, তান দোকান তো নিয়ে আমার বাইরে আসছে। এখন তাইন কোনানো ফাটাইলে আমার বাইরে, এখন তাইন তো আমার বাইরের উদ্দেশ্য দিতা।
আপনারা জিজ্ঞেস যে আপনি বাড়ি থেকে বলছেন আপনার দোকান থেকে তো আসছে, বাড়ি থেকে লাগানো
আমরা জিকাইছি তাই উত্তর কইছেন যে আগে মানুষের দরকার, কইছেন যে আগে মানুষের দরকার।
বাজে আপনারা জিজ্ঞেস করছেন কোন থানা করছেন
আমরা দক্ষিণ সুরমা থানার জিডি করছি, যে
আর খবর পাইছেন আমি বাজার আপনি দাবি করতেন
যে যোগাযোগ করছি কিন্তু কোনো খবর পাইছি না।
আর মালিক ওখানে 2-3 দিন পরে আর কোনো কিছু কইছেন
2-3 দিনের মাঝে খালি কইন যে তান্ডে সময় দেওয়ার লাগি, খালি কইন আমারে সময় দেও। এখন আমরা হে বারোই বনে আছে আমারে সময় দেও, এখন আমরা আর কত সময় তার কাছে জিও করবো।
মাল দিয়েছেন কোন কোন দোকান দিয়েছে এটা কইতে পারবেন।
আধার পার তাইন দিছেন মেঘালয় টেলিকম নগদ নগদ দিছেন 13,000 টাকা, Munayem telecom, unique telecom, Sharif telecom, Sonali telecom, Wasim telecom. এরপরে আবার কুয়ারফার দিছেন, কুফার কিতা এটা দিছেন, ইবা টেলিকম, মা টেলিকম, সালমা টেলিকম, মা বাবা টেলিকম, মেহেদি টেলিকম। এরপরে সুমন, সাবিহা হাসান। আবার হাদার ফার অ্যাডভান্স টেলিকম, হাদার ফার দিছেন কুয়ার ফার, কুফার ফার, মেঘালয় টেলিকম।
এরপরে চাইছিলাম তার কাছে কার্ড, আমরা আমার মা চাইছেন কার্ড, আমার চাচা চাইছেন কার্ড, আমার গার্জিয়ান যারা আছেন তারা যারা আসলা লগে তারা কার্ড চাইছেন তার কাছে, কইছেন যে ভিজিটিং কার্ড দেওয়ার লাগি। ও এলাকার যাইতা গিয়া ও কার্ড দেখাইয়া তাইন জিও করতা, কিন্তু তাইন কোনো কার্ড দিছেন না। তাইন ও দোকানের রিসিট তাইন দিছেন যে ও রিসিট গুণ জিও করছে হে।
করিমুল্লাহ কত দোকানের নামটা কি?
পাঁচতলা রুমা টেলিকম,
আগে প্রোপাইটার মানে যে মালিক, তার নাম কি?
মুমিন আহমদ।
সর্বশেষ আপনার কিছু বলছেন নি?
খালিও কয় না অপেক্ষা করতাম, যে খালিও কয় না অপেক্ষা করতাম। এখন আমার চাওয়া দেশবাসীর কাছে, প্রশাসনের কাছে আমার বাইরে ফিরাইয়া দিতা। আমার এক ভাই, আমার আর কোনো ভাই নাই, আমরা ভাই কারে ডাকমু, আমার ভাই ফিরাইয়া দিতা। আমি আমরা মুমিন ভাইরেও কইরাম, দোকানের মাজন যে তানরেও আমি কইরাম যে আমার ভাই যদি তাইন তাইন কুঞ্চিত করিয়া তখন তার জানা থাকে আমার ভাই দিতা তাইন তাইন ফিরাইয়া। আমি আমার বাইরে ফিরাইয়া ফিরাইয়া চাইরাম আমার ভাই দিতা।
যখন বজ্রপাত হন আমি মনুক্তি হয়ে এটা কল দিতেন, এটা খুব ডরান। তখন আমি দেখছি যে মোবাইল বন্ধ। তখন আমার শাশুড়ি গিয়া কইছি যে আম্মা তানোর ফোন বন্ধ। তখন আমরা অপেক্ষা করছি 1 ঘন্টা, অপেক্ষা করিয়া যে সময় আর সহ্য করতে পারছি না, যে সময় রাত 2টা 1টা হয়ে গেছে, তখন আমি আম্মারে কই আম্মা মাজনের একটা ফোন দাও। তো ফোন দেওয়া হয় মাজনের কাছে। তো মাজনে কইন যে তাইনও অপেক্ষা করতা, কিন্তু তানোর লগেও যোগাযোগ হয়েছে না। 9টা 20 পর্যন্ত যোগাযোগ শেষ, যোগাযোগ আর কোনো যোগাযোগ হয়েছে না। মালিকরে আমার আম্মাই জিজ্ঞাসা করছেন যে, শাশুড়ি আম্মা জিজ্ঞাসা করছেন যে তানোর কিছু টাকা পয়সা আসেনি। প্রথম মালিকে কইছেন 50,000 টাকা আছে। পরের দিন মালিকে কইছেন না, আর একজনে কইছেন যে 26 অথবা 27,000 টাকা। তখন লাস্ট মুহূর্তে দেখা যায় মাত্র 13,000 টাকা ক্যাশ আসলো। আর তানোর যে ফোনটা আসলো ওটা খুব দামি আসলো, যেমন ধরো 60-70 হাজার টাকা হইব।
ও লাস্ট মাথা ছিল আপনার কোন সময় ফোন দিতে তাই
জি, আমারই ফোনে 9টাত লাস্ট কল, লাস্ট আমারে কইছেন যেন পানি তুলিয়া দিলাম তারও জানো শান্তি করে রাইয়া গোসল করবা।
লাস্ট সময় কিতা হয়েছিল আপনার? আপনি জিজ্ঞেস করলেন কোন জায়গায়?
আমার কইছেন যে মাল ডেলিভারি দিয়াই একটা সিএনজি বইতাছুন, কিন্তু ইনো কোনো প্যাসেঞ্জার নাই, একলা বইতাছুন গাড়ির মাঝে।
ও শেষ মাত।
জি হয় আমারও শেষ মা।
এখন আপনারা চাই রাখছেন?
আমি তো সব দেশবাসী কাছে চাই না আমার স্বামীরে যেন আমার কাছে সবে ফিরিয়ে দিলে। আমি আর সহ্য করতে পারলাম না। 5 দিন হইয়া আসছে, 5 দিন হইয়া আসছে, আমি আর অপেক্ষা করতে পারলাম না। আমি সকলের কাছে অনুরোধ করলাম আমার স্বামীরা আমার কাছে ফিরিয়ে দেয়। এমনকি আমি মালিকের কাছে কইলাম যে আমার স্বামীরা আমার কাছে ফিরাই আইনা দিলে।
নাম হলো জাহাঙ্গীর আলম, পিতার নাম হইল জনাব মাহমুদ আলী, গ্রাম কাটাদিয়া। বিগত 15 তারিখ রোজ বৃহস্পতিবার প্রতিদিনের মতো সে তার কর্মস্থলে সিলেট উত্তরে করিমুল্লাহ মার্কেটে একটি মোবাইলের দোকান, সে ওই দোকানে চাকরি করে। দোকানের নাম হলো রুমা টেলিকম, মালিকের নাম হলো মুমিন। প্রতিদিনের মতো সে মোবাইলের দোকান থেকে মোবাইল এবং চার্জার নিয়ে সেলসের জন্য বিভিন্ন জায়গায় যায়, মালিক তাকে পাঠায়। ওই দিন তাকে নির্ধারিত স্থানে পাঠানো হয়েছে মালিক হাদারপাড় বাজারে। সারাদিন গোয়াইনঘাট গোয়াইনঘাট উপজেলা হাদারপাড় বাজারে সারাদিনের মতো ব্যবসা করে যখন বাড়ি ফিরবে তখন বাড়ির লোকজন প্রতিদিন সে সন্ধ্যার সাথে সাথে বাড়িতে আসে। ওই দিন অপেক্ষা করে সন্ধ্যা 8:30টায় তাহার মা তাকে ফোন দেয়, কিন্তু সে তখন হাদারপাড় বাজারে সিএনজিতে বসা ছিল। ওই দিনকে দিনের অবস্থা খুবই খারাপ ছিল, ঝড় তুফান ছিল, বৃষ্টি ছিল, কিন্তু কোনো প্যাসেঞ্জার না থাকায় তার মাকে সে বলছে যে আমি কোনো প্যাসেঞ্জার না থাকায় আমার লেট হতেছে, আমি আসতেছি। অপেক্ষার আরো কিছু আধা ঘন্টা পরে তার ওয়াইফ তাকে ফোন দিয়েছে। তার ওয়াইফকে সে বলছে প্রতিদিন যেভাবে সে এসে বাড়িতে গরম পানি দিয়ে গরম পানি ঠান্ডা করে গোসল করে, সেভাবে ওই দিনও সে বলেছে যে আমার জন্য পানি গরম করে নিয়ে রাখো, আমি বাড়িতে এসে গোসল করব। এই আলাপটা হয়েছে কিন্তু অনুমান 9:20 বা 9:15 পর্যন্ত। 9:30টায় যখন তারা ফোন দিছে, দিয়ে দেখছে যে তার মোবাইল বন্ধ, আর তার সাথে তারা যোগাযোগ করতে পারে নাই। এবং পরবর্তীতে এই মুমিন রুমা টেলিকমের মালিক, তার সাথে যোগাযোগ করিলে সে ওই কথাই তাদেরকে সান্ত্বনা দিছে যে সে আসতেছে আসতেছে। রাত 1টায় যখন আবার তারা ফোন দিছে তখন উনি এই কথাই বলছেন যে অবশ্যই সে আসবে, আমার সাথে কথা হয়েছে, কিন্তু সে আর আসে নাই ওই দিন। না আসায় তারা পরের দিন 16 তারিখ তার সাথে যোগাযোগ করতে গিয়ে সে শালুটিকর থানায় এবং কোতোয়ালি থানায় গেছে জিডির জন্য, কিন্তু কোতোয়ালি থানাও জিডি নেয় নাই, এই শালুটিকর থানাও নেয় নাই। উনি দক্ষিণ সুরমায় নিয়ে এসে উনি যে ডাব করছিল জিডির জন্য, ওই ডাবটা সে নিজে করবে, কিন্তু সে নিজে করে নাই, ওর মারে দিয়ে ডাবটা করিয়ে জিডি এন্ট্রি করিয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো, একজন মানুষ আমার বাড়িতে কাজ করে, কিন্তু আমার বাড়িতে কাজ করা অবস্থায় সে নিখোঁজ হয়েছে। আমি আমার এই লোকের জন্য আমি জিডি করব, কিন্তু সে আমাকেও বলেছে, আমি গতকালকে তার সাথে 17 তারিখে 18 তারিখে তার সাথে যোগাযোগ করার পরে সে আমাকে বলছে যে আমি কোতোয়ালিতে গেছিলাম, কোতোয়ালির লোকজন আমাকে বলছে আমি জিডি করলে আমার পেরেশানি হবে, বিদায় আমি পেরেশানির জন্য আমি জিডি করি নাই, আমি তার মারে দিই জিডি করিয়েছি। কিন্তু আমার কথা হলো যে উনি একজন মহাজন, একটা মার্কেটে উনি ব্যবসা করতেছেন, উনার শুনছি আমি দোকান 4-5টা, কিন্তু উনি জিডি না করে উনার মাকে দিয়ে জিডি করিয়েছেন, কিন্তু ওই জিডিটা আদৌ সঠিক না, আমার ইয়ে মতে ওইটা সঠিক না, এবং আইনিভাবেও আমার এটা সঠিক না। কারণ একটা ছেলে তার কর্মস্থলে গেছে, কিন্তু তার কর্মস্থলে না গিয়ে উনি বলছে যে বাড়ির থেকে কথা না বলে সে চলে গেছে, আর ফিরে আসি নাই। তা আমি এইটাই প্রশাসনের কাছে আমার দাবি, আমরা ওই ছেলেটি জাহাঙ্গীর আলমকে ফিরিয়ে পাওয়ার জন্য এবং দেশবাসীর কাছেও আমার আবেদন, ছেলেটাকে আবার ফিরিয়ে যাতে আমরা পাই, এই আশা প্রত্যাশা নিয়ে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ছবি জাহাঙ্গীর আলম।
এবং সেলসম্যানের কাজ করেন। 15ই অগাস্ট বৃহস্পতিবার দিবাগত রাত 9:30টার দিকে ওনার পরিবারের সাথে ওনার শেষ কথা হয়। তারপর থেকে ওনাকে আর ফোনে পাওয়া যায়নি এবং তার খোঁজ পাওয়া যায়নি। তারপর পরিবারের সদস্যরা রাত থেকেই রুমা টেলিকমের মালিকের সাথে তারা কথাবার্তা বলেন, আলাপ আলোচনা করেন এবং সবাই খোঁজাখুঁজি করতে থাকেন। আত্মীয় স্বজনের বাড়িতে বিভিন্ন জায়গায় খোঁজখবর নিয়ে আজ পর্যন্ত জাহাঙ্গীর আলমের কোনো খোঁজ পাওয়া যায়নি। আমরা এ ব্যাপারে দক্ষিণ সুরমা থানায় একটি জিডি হয়েছে এবং রুমা টেলিকমের মালিকের সাথে কথাবার্তা হচ্ছে। আমরা অবিলম্বে প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যে জাহাঙ্গীর আলমের কে ফিরিয়ে আনার জন্য, ফিরিয়ে পাওয়ার জন্য, এবং পাশাপাশি দেশবাসীর কাছেও আমরা আকুল আবেদন করছি যে কোনো সুহৃদয় ব্যক্তি যদি জাহাঙ্গীর আলমের খোঁজ পান তাহলে আমাদের ইউনিয়ন পরিষদের আমার নাম্বার রয়েছে, আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং তাদের পরিবারেরও নাম্বার রয়েছে, পরিবারের সাথেও যোগাযোগ করতে পারবেন। সর্বোপরি আমরা আমাদের জাহাঙ্গীর আলমকে আমরা ফিরে পাওয়ার জন্য সকল প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। আবারও আমরা প্রশাসনের প্রতি জোর দাবি জানাচ্ছি যে জাহাঙ্গীর আলমকে ফিরে পাওয়ার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য। আর দেশবাসীর কাছেও আমরা আশা করছি যে যদি কোনো সুহৃদয় ব্যক্তি জাহাঙ্গীর আলমের খোঁজ পান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনার যোগাযোগ হয়েছে যে রুমা টেলিকম মালিকের স্বত্বাধিকারী তাহলে যোগাযোগ
না, আমার রুমা টেলিকমের মালিকের সাথে কোনো আলাপ হয় না, আমার শুধু পরিবারের সাথে আলাপ হয়েছে। পরিবার
আপনার ইউনিয়ন থেকে কোনো ধরনের কোনো উদ্যোগ দিবা নাকি পাওয়ার ক্ষেত্রে বা
আমরা সর্বোচ্চ আমরা পাওয়ার লাগে আমরা যোগাযোগও করলাম, সকল প্রচেষ্টা আমরা চালাইয়া দিলাম।
এবং
আমার বাচ্চা ভাত খাইছে না রে, ভূত করে আনা খাইয়া আমার বুয়া গেছে রে ভূত।
হাদার পার তাই ওখানে দিন 15 তারিখ বৃহস্পতিবার রাত বৃষ্টি বেশি দিছে, ও বৃষ্টির কারণে তাই একলা আসলা গাড়িত। পরে খালো কইসন এখন গাড়ি তাম্মা আমি আইয়ার, আর বউরে কইসন পানি গরম দিলা প্রত্যেকদিন করলা করিয়া রাখিও, আমার জানো অশান্তি করে দিয়া। পরে খালো হিব্বার মায়ে ফোন দিছন, বউয়ে ফোন দিছন, এর মাঝে মালিকেও ফোন দিছন। মালিকে কইসন, মালিকরে কইসন 150 টাকা লাগবো, তার ড্রাইভার সাহেবে কইরা বলে 150 নাই 200 লাগক তুই আয়। ও পরে কইসন এখন তুই কোন জায়গাত, বলে আমি কইতাম পারতাম না, আমার লগে ড্রাইভার সাহেবের লগে মাতো। ও ড্রাইভার সাহেবের লগে মাতা বাদে আর কোনো ফোন নাই তারার কাছে, ফোন বন্ধ বন্ধ দেখাই গিয়ারি মার ফরান। ও মায়ে মাতিছন মালিকর লগে, মালিকে কইছন হে তো তোবাইল মাতল গো, এখন যখন মাতেন না তে দেখি তার কিবারও চার্জ নাই, ফোনও তো বন্ধ হইতে পারে। ওলা কইয়া কইয়া শান্তি দিদি আজ 5 দিন 5 রাত এখন পর্যন্ত মালিকরে কইলে গিয়া হারিয়া মালিকে কইন আইব আইব, আইব আইব, মালিকর তো আল্লাহ বাচ্চা কাচ্চা রাখছন, ওখান মনে করি আল্লাহ মালিকর ভিতরে রহমত হারাইয়া দকুয়া আর তারার জাহাঙ্গীর আলম বাচ্চা গুরে দুনিয়ায় তিব্বার ফিরে আইয়া আপনারা সবর গেছে, আইনের প্রশাসনের মানুষের গেছে, আমি আল্লাহ বাস্তা, আমি একজন ওয়ার্ডের মেম্বার নিয়ে হইয়া আমি আপনারা কাছে ফাওখানো দরিয়া কইয়ার আপনারা যোগাযোগ করিয়া তারার বাচ্চা গো আপনারা মিলাইয়া দকুয়া।